অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, পরিবেশ ও বিজ্ঞান অষ্টম শ্রেণী অধ্যায় 2.4 তড়িতের রাসায়নিক প্রভাব, 92 পৃষ্ঠা থেকে 109 পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন সহ সম্পূর্ণ অধ্যায়, বই বিশ্লেষণ পৃষ্ঠা বাই পৃষ্ঠা, সকল ছক সমাধান, সঠিক উত্তরটি নির্বাচন করুন, হ্যাঁ, সত্য মিথ্যা এমসিকিউ, স্তম্ভ মেলাও, শূন্যস্থান পূরণ, একটি দুটি শব্দে, অর্থাৎ এক কথা এখানে সমস্ত প্রশ্নের উত্তর আমরা বিশ্লেষণ করব। হ্যাঁ, কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। প্রথমে বলবো সিলেবাস। সিলেবাস তোমরা যদি দেখো এখানে কি আছে, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, ভৌত পরিবেশ তাপ, এটা আমি আগেই দিয়ে দিয়েছি। তারপরে মৌল যৌগ রাসায়নিক বিক্রিয়া 2.3, রাসায়নিক বিক্রিয়া 92 থেকে 109, এটা আমি আগেই দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে 2.4 তড়িতের রাসায়নিক প্রভাব, অর্থাৎ 110 থেকে 117 পৃষ্ঠা পর্যন্ত। তারপরে হচ্ছে তোমার প্রাকৃতিক, এটা দেওয়া হয় না 5 চ্যাপ্টার, কিন্তু মানুষের খাদ্য এটাও আমি দিয়ে দিয়েছি। তোমরা আমার চ্যানেলে গিয়ে এই প্রশ্নগুলি দেখে আসতে পারো এবং এর সাজেশন কি প্রশ্ন দিচ্ছি না দিচ্ছি সমস্ত ডিটেলস বর্ণনা সেখানে দেওয়া আছে। যাই হোক, আমি তারপরও দেখাই টোটাল যে চ্যাপ্টার তোমার বইয়ের, তার মধ্যে যে লাল দাগাঙ্কিত করা যে চ্যাপ্টারগুলি, এটাই হচ্ছে তোমার এই দ্বিতীয় ইউনিট টেস্টের সিলেবাস। হ্যাঁ, তো তোমাদের তড়িতের রাসায়নিক প্রভাব অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান, এটা অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান, হ্যাঁ, 2.4 বিষয় থেকে দ্বিতীয় অধ্যায়ের তড়িৎ রাসায়নিক প্রভাব সমস্ত রকমের প্রশ্ন, যেমন সঠিক উত্তর নির্বাচন করুন, শূন্যস্থান পূরণ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, তার উত্তর করে দেওয়া হলো। এই প্রশ্ন উত্তরগুলি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রশ্নগুলি বিভিন্ন প্রশ্ন বিচিত্রা থেকে সংগ্রহ করা হয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রী অষ্টম শ্রেণীতে পাঠরত তারা এই প্রশ্ন উত্তরগুলো অনুসরণ করতে পারো। যাই হোক, চ্যাপ্টার 2.4 তড়িতের রাসায়নিক প্রভাব, আমি যদি একটু স্যাম্পল দেখাই, এখানে এমসিকিউ দেওয়া আছে, এখানে বিভিন্ন ধরনের এরকম প্রশ্ন আমি বর্ণনা করব। তড়িৎবাহী পদার্থ কাকে বলে, তড়িৎ বিশ্লেষণ, এই টুকিটাকি সমস্ত কিছু। এখন আমরা যদি সরাসরি বইটা দেখি, 2.4 110 পৃষ্ঠায় তোমরা এখানে একটা ছক দেখতে পাচ্ছ, কাগজের টেস্টারে স্পর্শ করার বস্তুর নাম, কাগজের টুকরা, টেস্টারে বাল্বের জ্বলছে কি জ্বলছে না। যাই হোক, এই হচ্ছে তার উত্তর, টেস্টারে বাল্ব আলো জ্বলছে না, জ্বলছে না, জ্বলছে না, জ্বলছে না, কিন্তু বস্তুর মধ্যে দিয়ে তড়িৎ যেতে পারে না। এটা কুপরিবাহী। এরপরের যেটা হচ্ছে তোমার পাতি লেবু শলাকার বিক্ষেপ কেমন, তরলটি তড়িতের, এই ছকটাও তোমরা দেখে নেবে, পূরণ করবে। এখানে এই ছকটাও তোমরা পূরণ করে নেবে। এরপরে যেটা দেওয়া আছে পাতিত লেবু পতিত জলে নুনের দ্রবণ, হ্যাঁ, এটা সুপরিবাহী, যখন পাতিত লেবু তখন কিন্তু কুপরিবাহী, অর্থাৎ কারেন্ট পাস হচ্ছে না, তো নুনের দ্রবণ দেওয়া হচ্ছে তখন সুপরিবাহী। তারপরে এখানে যে ছকটার সমাধানটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি। এই যে এই ছকটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে ক্যাথোড অ্যানোডের ঘটনা দেওয়া আছে। তারপরে এখানে তোমার কি হলো এই প্রশ্নের উত্তরগুলি আমি দিয়ে দিয়েছি। যাই হোক, আমি ডিটেলস আলোচনা করব, এই তো সরাসরি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছি তড়িতের রাসায়নিক প্রভাব। প্রথমে সঠিক উত্তরটি নির্বাচন, তো এমসিকিউ হচ্ছে কঠিন অবস্থায় তড়িৎ হ্রাস পরিবহন করে না সোডিয়াম ক্লোরাইডে, যার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ পাঠালে রাসায়নিক পরিবর্তন হয় সেটা হলো নুন জল। তারপর ধাতব পরিবাহীর তড়িৎ পরিবহন করে ইলেকট্রন। তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন করে ধনাত্মক ও ঋণাত্মক আয়ন উভয়ে। ব্যাটারির ধনাত্মক মেরুর সহিত যুক্ত তড়িৎদ্বারটি হলো অ্যানোড। একটি লোহার চাবির উপর নিকেলের প্রলেপ দেওয়ার জন্য অ্যানোড হিসেবে ব্যবহৃত হয় নিকেল দণ্ড। জলের তড়িৎ বিশ্লেষণ ক্যাথোডে উৎপন্ন হয় গ্যাসটি হলো হাইড্রোজেন। এরপর জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাস দুটির আয়তন অনুপাত 2:11। কোনটি তড়িৎ বিশ্লেষণ হয়? চিনির জলীয় দ্রবণ। তড়িৎ বিশ্লেষ্য পদার্থটি হলো পটাশিয়াম ক্লোরাইড। তড়িতের রাসায়নিক প্রভাব যদি আমরা এখানে দেখি, তড়িৎ বিশ্লেষ্য কোন অবস্থায় তড়িৎ পরিবহন করে? গলিত বা জলে দ্রবীভূত। কোন কণার মধ্যে, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, 1 নম্বরের প্রশ্ন, কোন কণার মাধ্যমে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তড়িৎ পরিবহন করে? আয়নের মাধ্যমে। গলিত বা জলীয় দ্রবীভূত তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ চালনা করলে কী করে? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বিশেষ নতুন পদার্থ সৃষ্টি করে। যেসব পদার্থ গলিত জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করতে পারে না তাদেরকে কি বলে? তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। যে পাত্র তড়িৎ বিশ্লেষণ করা যায় তাকে কি বলে? ভোল্টামিটার। যে ধাতব পাত বা দণ্ডের সাহায্যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ চালনা করা হয় তাকে বলে তড়িৎদ্বার। যে তড়িৎদ্বার ব্যাটারি ধনাত্মক মেরুর সঙ্গে যুক্ত থাকে তাকে কি বলে? অ্যানোড বা ধনাত্মক তড়িৎদ্বার। যে তড়িৎদ্বার ব্যাটারি ঋণাত্মক মেরুর সঙ্গে যুক্ত থাকে তাকে বলে ক্যাথোড বা ঋণাত্মক তড়িৎদ্বার। তড়িৎগ্রস্ত পরমাণু বা মূলককে কি বলে? আয়ন। ধনাত্মক তড়িৎগ্রস্ত পরমাণু মূলককে কি বলে? ক্যাটায়ন বা ধনাত্মক আয়ন। ঋণাত্মক তড়িৎগ্রস্ত পরমাণু বা মূলককে কি বলে? অ্যানায়ন বা ঋণাত্মক আয়ন। গলিত বা জলে দ্রবীভূত তড়িৎ বিশ্লেষ্য পদার্থের অণুগুলি কিসে পরিণত হয়? তড়িৎ বিশ্লেষ্য পদার্থের অণুগুলি বিযোজিত হয়ে ক্যাটায়ন বা অন্যান্য অ্যানায়নে পরিণত হয়। খাদ্য লবণের সোডিয়াম ক্লোরাইড অণু গলিত অবস্থায় বিযোজিত হয় কি আয়ন উৎপন্ন করে? সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন। বিশুদ্ধ জল তড়িৎ এর সুপরিবাহী না কুপরিবাহী? তড়িতের কুপরিবাহী। বিশুদ্ধ জলে তড়িতের কুপরিবাহী কেন? বিশুদ্ধ জলে অণু অবিযোজিত অবস্থায় থাকে, বিশুদ্ধ জলে কোনো আয়ন থাকে না। জলের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে অ্যানোডে কি উৎপন্ন হয়? ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস এবং অ্যানোডে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। হ্যাঁ, কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড ও অ্যানোডে কি উৎপন্ন হয়? ক্যাথোডে কপার উৎপন্ন হয় এবং অ্যানোডে কপার ক্ষয়প্রাপ্ত হয়। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে এক ধাতুর উপর অন্য ধাতুর প্রলেপ দেওয়াকে কি বলে? তড়িৎ লেপন। হ্যাঁ, লোহার চামচকে তামার প্রলেপ দিতে হলে ক্যাথোড ও অ্যানোড হিসেবে কি ব্যবহার করা হয়? লোহার চামচকে ক্যাথোড ও বিশুদ্ধ তামার দণ্ডকে অ্যানোড রূপে ব্যবহার করতে হবে। কোন ও দ্রব্যে তামার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কী ব্যবহার করা হয়? অল্প সালফারিক অ্যাসিড মিশ্রিত কপার সালফেটের জলীয় দ্রবণ। লোহার দ্রব্যে নিকেলের প্রলেপ দিতে ক্যাথোড ও অ্যানোড রূপে কী ব্যবহার করা হয়? লোহার দ্রব্যে ক্যাথোড রূপে এবং বিশুদ্ধ নিকেল দণ্ডকে অ্যানোড হিসেবে ব্যবহার করা হয়। কোন দ্রব্যে নিকেল প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য রূপে কী ব্যবহার করা হয়? সামান্য বোরিক অ্যাসিড মিশ্রিত নিকেল সালফেট। দুটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নাম লেখো। গলিত খাদ্য লবণ, আম্লিক কপার সালফেটের জলীয় দ্রবণ। দুটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের নাম লেখো। চিনির জলীয় দ্রবণ এবং বেনজিন। স্বর্ণ, পারদ, খাদ্য লবণ এদের মধ্যে কোনটি তড়িৎ বিশ্লেষ্য খাদ্য লবণ? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। নিচের পদার্থগুলোর মধ্যে তড়িৎ বিশ্লেষ পরিবাহীগুলি চিহ্নিত করো এবং ওই পরিবাহগুলোর মধ্যে তড়িৎ আধানের বাহকগুলোর নাম লেখো, যেমন কাঁচ, রূপা, অ্যাসিডযুক্ত জল এবং পলিথিন। রূপা অ্যাসিডযুক্ত জল, তড়িৎ পরিবাহী, রূপাতে তড়িৎ বাহক, মুক্ত ইলেকট্রন এবং অ্যাসিডযুক্ত জলে তড়িৎ বাহক আয়ন। নিচের কোনগুলো তড়িৎ বিশ্লেষ্য? পেট্রোল, কস্টিক সোডার জলীয় দ্রবণ, গ্লুকোজ জলীয় দ্রবণ, গ্রাফাইট, গলিত সোডিয়াম ক্লোরাইড। এর মধ্যে কস্টিক সোডার জলীয় দ্রবণ এবং গলিত সোডিয়াম ক্লোরাইড তড়িৎ বিশ্লেষ্য। আর copper ion, hydroxyl ion, aluminium ion, sulphate ion এদের মধ্যে কোনগুলো ক্যাটায়ন এবং কোনগুলো অ্যানায়ন? ক্যাটায়ন হচ্ছে কপার 2+ আয়ন এবং তোমার AB+ ion, এবং অ্যানায়ন হচ্ছে কি মানে অ্যালুমিনিয়াম 3 আয়ন, যেটার হাইড্রোক্সিল আয়ন এবং সালফেট আয়ন। তারপরে তড়িৎ পরিবাহী একটি অধাতুর নাম লেখো। গ্রাফাইট। জলের তড়িৎ বিশ্লেষণ অ্যানোডে 10 মিলি অক্সিজেন জমা হলে ক্যাথোডে কী পরিমাণ হাইড্রোজেন জমা হবে? 20 মোল। নিকেল লেপনের ক্ষেত্রে নিকেল সালফেট দ্রবণে কি মেশানো হয়? Boric acid. Voltmeter তড়িৎদ্বার কিসের তৈরি? প্লাটিনাম। একটি তীব্র তড়িৎ বিশ্লেষণ কিন্তু প্রশম প্রকৃতির যৌগের নাম লেখো। Sodium chloride. ক্যাথোডে উৎপন্ন আয়নকে কি বলে? ক্যাটায়ন। তামার তৈলপ্রেরণের জন্য ব্যবহৃত তড়িৎ বিশ্লেষকটির নাম কি? Copper sulphate. সোনা লেপনে তড়িৎ বিশ্লেষক হিসেবে কি নেওয়া হয়? পটাশিয়াম আরোসায়ানাইটের জলীয় দ্রবণ। একটি মিশ্র পদার্থের নাম লেখো যা অন্তরক হিসাবে কাজ করে। বায়ু। জলের তড়িৎ বিশ্লেষণের ফলে অ্যানোডে উৎপন্ন গ্যাসের মধ্যে একটি জ্বলন্ত শিখাযুক্ত পাটকাঠি প্রবেশ করালে কি দেখা যায়? পাটকাঠিটি আরও জলে উজ্জ্বল শিখায় জ্বলে উঠবে। তড়িৎ পরিবহন করলে আয়নিত হয় না এমন একটি তরল মৌলের নাম লেখো। পারদ। পূর্ণ লঘু দ্রবণ কাকে বলে? যে দ্রবণে তড়িৎ বিশ্লেষণের অণুগুলো আয়নে বিযোজিত অবস্থায় থাকে তাকে পূর্ণ লঘু দ্রবণ বলে। কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেট অ্যানোডে কী পরিবর্তন দেখা যায়? অ্যানোডটি ক্রমশ ক্ষয়প্রাপ্ত হবে। তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া ক্যাথোডে কী ধরনের বিক্রিয়া ঘটে? ক্যাথোডে বিজারণ বিক্রিয়া ঘটে। সোডিয়াম ক্লোরাইডের লঘু জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে কি উৎপন্ন হয়? অক্সিজেন। সোডিয়াম ক্লোরাইডের লঘু জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কি উৎপন্ন হয়? হাইড্রোজেন। গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কী পরিমাণ উৎপন্ন হয়? ধাতব সোডিয়াম। একটি সমযোজী যৌগের নাম লেখো যা জলীয় দ্রবণে তড়িৎ পরিবহনে দ্রবণে তড়িৎ পরিবহন করে। Hydrogen chloride gas. কোন তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া ক্যাথোডে 10টি ইলেকট্রন গৃহীত হলে অ্যানোডে কটি ইলেকট্রন বিবর্জিত হবে? 10টি। লোহার উপর দস্তার প্রলেপ দেওয়ার উদ্দেশ্য কি? লোহাকে প্রধানত আবহাওয়ার প্রকোপ থেকে রক্ষা করার জন্য তার উপর দস্তার প্রলেপ দেওয়া হয়। হাইড্রোজেনযুক্ত একটি যৌগের নাম লেখো যার তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে হাইড্রোজেন পাওয়া যায়। কঠিন, তরল না গ্যাসীয়?
Sodium hydroxide. তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ বিশ্লেষককে কোন অবস্থায় থাকতে হবে? হ্যাঁ, তড়িৎ গলিত বা দ্রবীভূত অবস্থায় থাকতে হবে। গলিত ক্যালসিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ ক্যাথোডে অ্যানোডে সংঘটিত বিক্রিয়া দুটি লেখো। ক্যাথোডে ক্যালসিয়াম 2+ দুইটা অর্থাৎ ধাতু বিজারণ এবং অ্যানোড বিক্রিয়া দুইটা ক্লোরাইড আয়ন ইলেকট্রন ত্যাগ করে নিয়ে সে জারণ বিক্রিয়া দেখাচ্ছে, অর্থাৎ দুটো ক্লোরিন সমান ক্লোরিন গ্যাস। সংক্ষিপ্ত প্রশ্ন, তড়িৎ পরিবাহী পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। যেসব পদার্থের মধ্যে দিয়ে সহজে তড়িৎ চলাচল করতে পারে সেই সব পদার্থকে তড়িৎবাহী পদার্থ, যেমন রূপা, তামা, অ্যালুমিনিয়াম ইত্যাদি। তড়িৎ অপরিবাহী পদার্থ তড়িৎ যেসব পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ চলাচল করতে পারে না সেই সব পদার্থকে তড়িৎ অপরিবাহী বলে, যেমন কাঠ, কাঁচ, অভ্র ইত্যাদি। তারপরে ধাতব পরিবাহী কাকে বলে? ধাতব পরিবাহী যেসব পদার্থের ধাতব পদার্থের মধ্যে দিয়ে সহজেই তড়িৎ চলাচল করতে পারে এবং তড়িৎ পরিবহনের ফলে যদি রাসায়নিক পরিবর্তন ঘটে না, কেবল উষ্ণতার পরিবর্তন হয় এবং তড়িৎ প্রবাহ বন্ধ হলে পুনরায় পূর্বের অবস্থায় ফিরে আসে, সেই সব ধাতব পদার্থকে ধাতব পরিবাহী বলে। দুটি ধাতব পরিবাহী, দুটি অধাতব পরিবাহীর নাম লেখো। ধাতব পরিবেশে তামা, অ্যালুমিনিয়াম, অধাতব পরিবেশে গ্রাফাইট ও কাঁচ কার্বন। তড়িৎ বিশেষ পদার্থ কাকে বলে? উদাহরণ। তড়িৎ বিশেষ পদার্থ যে পদার্থ গলিত জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহনের সক্ষম হয়, তড়িৎ পরিবহনের ফলে যাদের রাসায়নিক পরিবর্তন ঘটে নতুন পদার্থ, সেই সব পদার্থকে তড়িৎ বিশেষ পদার্থ বলে, যেমন খাদ্য লবণ, caustic soda, sulphuric acid, nitric acid ইত্যাদি। তড়িৎ অবিশ্বাস্য পদার্থ কাকে বলে? তড়িৎ অবিশ্বাস্য যেসব পদার্থ গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহনে অক্ষম সেই সব পদার্থকে তড়িৎ অবিশ্বাস্য পদার্থ বলে, যেমন চিনি, গ্লুকোজ, পেট্রোল, বেনজিন, বিশুদ্ধ জল ইত্যাদি। তড়িৎ বিশ্লেষণ পদার্থ গলিত এবং জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করতে পারে, কিন্তু তড়িৎ অবিশ্বাস্য পদার্থ পারে না। কেন? তড়িৎ বিশেষ পদার্থ গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় আয়নিত হয়, ধনাত্মক আয়ন এবং ঋণাত্মক আয়ন উৎপন্ন করে, দ্রবণীয় আয়নগুলো তড়িৎ পরিবহন করে। তাই তড়িৎ বিশেষ পদার্থগুলো গলিত অবস্থায় জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করতে পারে, যেমন খাদ্য লবণ জলে দ্রবীভূত অবস্থায় সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন উৎপন্ন করে। সোডিয়াম খাদ্য লবণ দ্রবণে উপস্থিত সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়নেও তড়িৎ পরিবহন করে। তড়িৎ অবশিষ্ট পদার্থগুলো গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় আয়নিত হয় না, ফলে এদের দ্রবণে কোনো আয়ন না থাকায় এগুলি তড়িৎ পরিবহন করতে পারে না। নিচের কোনগুলো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, যেমন কেরোসিন, সাধারণ লবণের জলীয় দ্রবণ, গলিত caustic potash, graphite, petrol, caustic সোডার জলীয় দ্রবণ, গ্লুকোজের জলীয় দ্রবণ, গ্রাফাইট, চিনির জলীয় দ্রবণ, লঘু সালফারিক অ্যাসিড, বিশুদ্ধ জল, ক্যালসিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণ। হ্যাঁ, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ সাধারণ লবণের জলীয় দ্রবণ, গলিত কোষ্টিক পটাশ। তড়িৎ অবশিষ্ট পদার্থ হচ্ছে কোস্টিক সোডা জলের জলীয় দ্রবণ, গলিত সোডিয়াম ক্লোরাইড। এবং তড়িৎ বিশ্লেষ্য পদার্থ লঘু সালফারিক অ্যাসিড এবং 3 নম্বরের এবং ক্যালসিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণ। নিচের তালিকা থেকে তড়িৎ বিশ্লেষ্য তড়িৎ অবশিষ্ট পদার্থ চিহ্নিত করো। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ গলিত পটাশিয়াম ক্লোরাইড, খাদ্য, তারপরে খাদ্য লবণের জলীয় দ্রবণ, তড়িৎ অবিশ্লেষ্য কেরোসিন, চিনির জলীয় দ্রবণ। এরপরে বিশুদ্ধ জল তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু অল্প অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ পরিবহন করতে পারে। বিশুদ্ধ জলে অণুগুলো অবিযোজিত থাকে, তাই বিশুদ্ধ জলে কোনো আয়ন না থাকায় এটি তড়িৎ পরিবহন করতে পারে না। সামান্য অ্যাসিড মিশ্রিত জলে অণুগুলো বেশিরভাগ বিযোজিত হয়, হাইড্রোজেন আয়ন ও হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে। অ্যাসিড মিশ্রিত জলে হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন উপস্থিত থাকায় এটি তড়িৎ পরিবহন করতে পারে। চুনের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে, কিন্তু চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না। কারণ চুন একটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, চিনি একটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ, তাই জলীয় দ্রবণে চুন আয়নিত হয়, আয়ন উৎপন্ন করে যারা তড়িৎ পরিবাহিত করে, কিন্তু জলীয় দ্রবণে চিনি আয়নিত হয় না বলে তড়িৎ পরিবহন করে না। পদার্থগুলোর মধ্যে তড়িৎ পরিবাহীগুলো চিহ্নিত করো এবং ওই পরিবাহীগুলোর মধ্যে তিনটি মধ্যে তড়িৎ দানের বাহকগুলোর নাম লেখা হয়েছে: কাঁচ, রূপো, অ্যাসিডযুক্ত জল, পলিথিন। রূপা বা অ্যাসিডযুক্ত জল তড়িৎ পরিবাহী। রূপায় মুক্ত ইলেকট্রন তড়িৎ আধানের বাহক হিসাবে কাজ করে, অ্যাসিডযুক্ত জলে আয়ন তড়িৎ আধানের বাহক হিসাবে কাজ করে। তড়িৎ বিশ্লেষণ কাকে বলে? যে পদ্ধতিতে গলিত বা উপযুক্ত দ্রাবক দ্রবীভূত তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ চালনা করে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের রাসায়নিক বিয়োজন ঘটিয়ে নতুন পদার্থের উৎপন্ন হয়, সেই পদার্থকে তড়িৎ বিশ্লেষক বলে। সংজ্ঞা দাও ভোল্টামিটার, তড়িৎদ্বার, ক্যাথোড, অ্যানোড। যে পাত্রে গলিত বা জলে দ্রবীভূত তড়িৎ বিশ্লেষ্য পদার্থ রেখে পদার্থটি তড়িৎ বিশ্লেষণ করা হয় তাকে ভোল্টামিটার বলে। ভোল্টামিটার সাধারণত কাঁচ, চীনামাটি প্রভৃতি তাপ ও তড়িৎ কুপরিবাহী পদার্থ দিয়ে তৈরি। তড়িৎদ্বার। ভোল্টামিটার তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে যে দুটি তড়িৎ সুপরিবাহী ধাতব পদার্থ বা গ্রাফাইট দণ্ড আংশিক ডুবিয়ে রেখে তাদের মধ্যে দিয়ে তড়িৎ চালনা করা হয় সেই পাত বা দণ্ডটিকে তড়িৎদ্বার বলে। অ্যানোড। যে তড়িৎদ্বারটি ব্যাটারির পজিটিভ বা ধনাত্মক মেরুর সঙ্গে যুক্ত থাকে তাকে অ্যানোড বা ধনাত্মক তড়িৎদ্বার বলে। তড়িৎ বিশ্লেষণের ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। তড়িৎ বিশ্লেষণের ব্যবহারিক প্রয়োগ ধাতু নিষ্কাশন। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে প্রয়োগ করে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি ধাতু নিষ্কাশন করা হয়। ধাতু বিশুদ্ধকরণ। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে প্রয়োগ করে কপার, জিঙ্ক, অ্যালুমিনিয়াম প্রভৃতি ধাতু বিশুদ্ধকরণ করা হয়। মৌল ও মৌলের শিল্প উৎপাদন hydrogen, oxygen, chlorine, hydrogen peroxide প্রভৃতি শিল্প প্রস্তুতিতে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি প্রয়োগ করা হয়। তড়িৎ লেপন। এক ধাতুর উপর অপর ধাতুর তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি প্রয়োগ করা হয়। তড়িৎ লেপন কাকে বলে? তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে এক ধাতুর উপর অপর এক ধাতুর প্রলেপ দেওয়াকে তড়িৎ লেপন বলে। তড়িৎ লেপনের উদ্দেশ্য কী? তড়িৎ লেপনের উদ্দেশ্য হচ্ছে ধাতব পদার্থগুলো জলবায়ুর প্রকোপ থেকে রক্ষা করার জন্য তড়িৎ লেপন করা হয়। যেমন লোহার বস্তুকে মরিচার হাত থেকে রক্ষা করার জন্য লোহার উপর নিকেল, টিন প্রভৃতি ধাতুর প্রলেপ দেওয়া হয়। ধাতব পদার্থের সৌন্দর্য বৃদ্ধির জন্য তড়িৎ লেপন করা হয়, যেমন পিতলের গয়নার উপর সোনার প্রলেপ দিয়ে তার সৌন্দর্য বৃদ্ধি করা হয়। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি কীভাবে ধাতু নিষ্কাশন করা হয়? তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি প্রয়োগ করে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি ধাতু নিষ্কাশন করা হয়। এসব ধাতুর ক্লোরাইড লবণগুলি গলিত অবস্থায় রেখে উপযুক্ত তড়িৎদ্বার ব্যবহার করে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে বিশুদ্ধ ধাতু পাওয়া যায়। যেমন সোডিয়াম আয়ন ও ক্লোরাইড আয়ন গলিত অবস্থায় ক্যাথোড এ বিক্রিয়া সোডিয়াম আয়ন এবং অ্যানোডে বিক্রিয়া ক্লোরাইড আয়ন দেখানো হয়েছে। সোনার জল করা গয়না প্রকৃতপক্ষে কি? সোনার জল করা গয়না বলে কিছু নেই। আসলে ব্রোঞ্জ বা রূপোর গয়নাতে সোনার তড়িৎ লেপন করার গয়নাকে আমরা সোনার জল করা গয়না বলে থাকি। গ্যালভানাইজেশন কাকে বলে? গ্যালভানাইজড লোহা কি? তড়িৎ লেপন পদ্ধতিতে লোহার জিনিসের উপর দস্তার প্রলেপ দেওয়াকে গ্যালভানাইজেশন বলে। গ্যালভানাইজেশন করা লোহাকে বলে গ্যালভানাইজড লোহা। স্টেনলেস স্টিলের জিনিস চিনবে কিভাবে? লোহার জিনিসের উপর তড়িৎলেপনের সাহায্যে নিকেলের প্রলেপ দেওয়া থাকলে আমরা ভুল করে সেটা স্টেনলেস স্টিলের জিনিস বলে ভেবে থাকি, কিন্তু নিকেলের প্লেটিং করা জিনিস চুম্বক দ্বারা তীব্রভাবে আকৃষ্ট হয়, কিন্তু স্টেনলেস স্টিলের জিনিস চুম্বক দ্বারা আকৃষ্ট হয় না। সুতরাং চুম্বকের সাহায্যে আমরা স্টেনলেস স্টিলের জিনিস চিনতে সক্ষম হব। তারপর ধাতব পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষ্য পদার্থের পার্থক্য। ধাতব পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। ধাতব পরিবাহী মুক্ত ইলেকট্রন তড়িৎ পরিবহন করে, তড়িৎ বিশ্লেষ্য আয়ন তড়িৎ পরিবহন করে। তারপরে 2 নম্বর, ধাতব পরিবাহীর মধ্যে তড়িৎ প্রবাহিত হলে এদের কোনো রাসায়নিক পরিবর্তন ঘটে না, তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দিয়ে গেলে রাসায়নিক পরিবর্তন ঘটে। 3 নম্বর, তড়িৎ প্রবাহের সময় ধাতব পরিবাহীর কোনো আংশিক স্থানান্তর হয় না, তড়িৎ প্রবাহের সময় তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থেকে উৎপন্ন আয়নগুলো স্থানান্তর করে। কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করতে পারে, কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করতে পারে না, গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করতে পারে। এরপরে হচ্ছে তোমার সঠিক উত্তরটি নির্বাচন করো। আমি একটু একই ধাপে ভিন্ন ভিন্ন আঙ্গিকে কিন্তু আমি প্রশ্ন দেখাচ্ছি। যেটি মৃদু তড়িৎ বিশ্লেষণ সেটি হলো অ্যাসিটিক অ্যাসিড, যেটি তড়িৎ বিশ্লেষণ নয় সেটি হচ্ছে গ্লুকোজ। তারপর গলিত সোডিয়াম ক্লোরাইড এর তড়িৎ বিশ্লেষণের সময় অ্যানোডে ক্লোরিন গ্যাস উৎপন্ন হয়। গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ করার সময় ক্যাথোডের ঋণাত্মক এখানে বিজারণ ঘটে। তড়িৎ বিশ্লেষণের সময় গলিত পদার্থ বা দ্রবণের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন করে ক্যাটায়ন ও অ্যানায়নগুলি। পদার্থ কোন পদার্থ তড়িৎ বিশ্লেষক পদার্থ? এটা হচ্ছে কোনোটিই নয়। কোনটি তড়িৎ পরিবহন করে না? চিনি। তারপর কোন যৌগটি মৃদু তড়িৎ বিশ্লেষক? Acetic acid. গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের সময় প্রদত্ত কোন ঘটনাটি ঘটে? সোডিয়াম আয়ন ক্যাথোডে যায়। গ্যালভানাইজেশনের সময় লোহার উপর কোন ধাতুর? জিঙ্কের প্রলেপ। কোন তড়িৎ বিশ্লেষক পদার্থ নয়? এটা হচ্ছে চিনি। প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষক পদার্থ? নুন। জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন হয় অক্সিজেন। হ্যাঁ, এরপর সত্য মিথ্যা, তোমরা সত্য মিথ্যাগুলি ভালো করে দেখবে। দেখো ঠিক ভুল যেটা আছে শূন্যস্থান পূরণ, এটাও ভালো করে দেখবে। তড়িৎ লেপনের সময় অ্যানোডে ক্যাথোডে এগুলো কিন্তু আমি আগে আলোচনা করেছি যদিও। এবার নিচের প্রশ্নগুলির উপর তৈরি গয়নার উপর সোনার প্রলেপ দিতে গেলে অ্যানোডে হিসেবে কী ব্যবহার করা? সোনা। এরকম ঋণাত্মক কপারের উপর 3 নম্বরের প্রশ্ন, বিশেষ যে সোনার প্রলেপ দিতে হলে ক্যাথোড অ্যানোডের রূপে কী নিতে হবে? কপারে ক্যাথোড রূপে ব্যবহার করতে হবে এবং সোনাকে অ্যানোড রূপে ব্যবহার করতে হবে। গ্যালভানাইজড লোহা কাকে বলে? জল আর বাতাসের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়ায় লোহার মরচে পড়ে, তাই তার উপর অপেক্ষাকৃত কম ক্ষয় হয় এমন একটা ধাতু জিঙ্কের প্রলেপ দেওয়া থাকে, এই ধরনের লোহাকে গ্যালভানাইজড লোহা বলে। চুন ও নুন ও চিনির মধ্যে কোনটি তড়িৎ বিশ্লেষণ? নুন। তড়িৎ প্রলেপন কি? তড়িৎ এটা আমি দেখিয়েছি। তারপরে নিচের কোন প্রশ্নগুলো সংক্ষেপে বিশুদ্ধ জলের তড়িৎ বিশ্লেষণ করা যায় না, এই প্রশ্নগুলির উত্তর আমি দিয়েছি একটি লোহার চামচের উপর নিকেলের প্রলেপ দিতে হলে অ্যানোডে, তোমরা একটু ভালো করে দেখে পরে এটা মুখস্থ করে নেবে। গলিত ক্যালসিয়াম ক্লোরাইড তড়িৎ বিশ্লেষণ ক্যাথোড এবং অ্যানোডে সংঘটিত বিক্রিয়া যেটা সেটা দেখানো হয়েছে। লোহার তড়িৎ সাইকেলের হ্যান্ডেলের ক্রোমিয়াম প্রলেপ দিতে ক্যাথোড এবং অ্যানোড হিসেবে কি ব্যবহার করা হয়? লোহার তড়িৎ সাইকেলে হ্যান্ডেলকে ক্যাথোড হিসেবে ব্যবহার করতে হবে এবং ক্রোমিয়াম দণ্ডকে অ্যানোড হিসেবে ব্যবহার করতে হবে। আয়োডিন স্টার্চের অণুর সঙ্গে যুক্ত হলে নীল রং দেখায়। বিশুদ্ধ জলে তড়িৎ বিশ্লেষণের সময় জলের সঙ্গে সামান্য লঘু সালফিউরিক অ্যাসিড মেশাতে হয় কেন? বিশুদ্ধ জলের আয়ন সংখ্যা এতই কম যে তড়িৎ সুপরিবাহী নয়। তড়িৎ বিশ্লেষণ করতে হলে তাই জলের মধ্যে আয়ন সংখ্যা বাড়াতে হবে। এই উদ্দেশ্যে জলের সঙ্গে সামান্য সালফিউরিক অ্যাসিড মেশানো হয়। সালফিউরিক অ্যাসিড <coughs> তীব্র তড়িৎ বিশ্লেষক, তাই এটি মেশালে আয়নের সংখ্যা অনেক বাড়ে, তখন তড়িৎ বিশ্লেষণ করা সম্ভব হয়। গ্যালভানাইজেশন কাকে বলে? লোহায় মরিচা দ্বারা আটকানোর দুটি উপায়। জল আর বাতাসের প্রশ্নটা অনেক ইম্পর্ট্যান্ট, এই কারণে আমি একবার বর্ণনা করছি, তারপর আবার বর্ণনা করছি। জল আর বাতাসের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়ায় লোহায় মরচে পড়ে, তাই লোহার উপর অপেক্ষাকৃত কম ক্ষয় হয় এমন একটি ধাতু জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। লোহার উপর জিঙ্কের প্রলেপ দেওয়ার পদ্ধতিকে গ্যালভানাইজেশন বলে। লোহায় মরিচের দ্বারা আটকানোর দুটি পদ্ধতি। লোহার উপর তেল বা রং আলকাতরা প্রলেপ দেওয়া দিলে লোহা জল বাতাসের সংস্পর্শে আসতে পারে না বলে সহজে মরচে ধরে না। লোহার উপর জিঙ্কের আস্তরণ দিলে জিঙ্ক লোহায় মরিচা ধরায় বাধা দেয়। তড়িৎ বিশ্লেষণ পদার্থের দুটি গুরুত্বপূর্ণ ব্যবহার পদার্থ তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি ব্যবহার করা হয়। তড়িৎ লেপন পদ্ধতি, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি ব্যবহার। তো সব তড়িৎ বিশ্লেষ্য তড়িৎবাহী, কিন্তু সব তড়িৎ পরিবাহী তড়িৎ বিশ্লেষণে ব্যাখ্যা করো। তড়িৎ বিশ্লেষ্য হতে গেলে গলিত বা দ্রবীভূত অবস্থায় আয়ন দিতে হবে। হ্যাঁ, যেমন সোডিয়াম ক্লোরাইড একটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, জলীয় দ্রবণে এটি বিযোজিত হয়, সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন উৎপন্ন করে। আর আয়ন উৎপন্ন করতে পারে বলে সোডিয়াম ক্লোরাইড তড়িতের পরিবাহী। অন্যদিকে লোহা তড়িৎ এর পরিবাহী, কিন্তু জলীয় দ্রবণে বা গলিত অবস্থায় এটি কোনো রকম আয়ন দেয় না, তাই এটি তড়িৎ বিশ্লেষণ হয়। অর্থাৎ বলা যায় সব তড়িৎ বিশ্লেষই তড়িৎ পরিবাহী, কিন্তু সব তড়িৎ পরিবাহী তড়িৎ বিশ্লেষ্য নয়। হ্যাঁ, তড়িৎ বিশ্লেষণ কোন তড়িৎদ্বার জারণ এবং কোন তড়িৎদ্বার বিজারণ ঘটে? গলিত ম্যাগনেসিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে ক্যাথোডে বিক্রিয়া, অ্যানোড বিক্রিয়া লেখো। তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে বিজারণ এবং অ্যানোডে জারণ বিক্রিয়া সংঘটিত হয়। গলিত ম্যাগনেসিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডের বিক্রিয়া হচ্ছে ম্যাগনেসিয়াম 2+ দুটো ইলেকট্রন সে যোগ করে, হ্যাঁ, ত্যাগ করে কি হবে ম্যাগনেসিয়াম, এবং দুটো ক্লোরাইড আয়ন অ্যানোডে বিক্রিয়া ক্লোরাইড দুটি ইলেকট্রন গ্রহণ করবে। তড়িৎ লেপন কি? লোহার চামচের উপর নিকেলের প্রলেপ দিতে তড়িৎ লেপন তড়িৎ বিশ্লেষণ পদ্ধতির সাহায্যে একটি ধাতু জিনিসের উপর অন্য ধাতুর প্রলেপ দেওয়ার পদ্ধতিকে তড়িৎ লেপন বলে। লোহার চামচের উপর নিয়ে খেলে প্রলেপ দিতে হলে ক্যাথোড হিসেবে লোহার চামচ ব্যবহার করতে হবে আর অ্যানোড হিসেবে নিকেলের দণ্ড ব্যবহার করতে হবে। তড়িৎ বিশ্লেষণ এটি তড়িৎ বিশ্লেষণ পদার্থ, তো অবশ্যই এটাকে আমি বর্ণনা করেছি। এই হচ্ছে তোমার টোটালি টুকিটাকি সকল প্রশ্ন 2.4-এর। হ্যাঁ, পরিশেষে বলবো তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই।